নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। যাই হোক, সকাল সকাল উঠেছি, উঠে টুকটাক যা হোক কাজ টাজ করে নিয়েছি, করে চা করলাম, চা করে তোমার দাদাভাইকে ডাকলাম, চা খেলো, মেয়েও চা খেলো, খেয়ে টেয়ে সব এগুলো। এবার এখানে বড়ি দেওয়ার পালা। আজকে বিয়ে বড়ি দেবো। অঘ্রাণ মাসে আমাদের বিয়ে বড়ি দেয়। হ্যাঁ, তো বিয়ে বড়ি দিয়ে তারপরে বড়ি দেওয়া হয়, তারপরে আমাদের বিয়ে টিয়ে হয়, মানে বিয়ে বড়ি অঘ্রাণ মাসে আগে দিতে হয়। তা যাই হোক, ওই বিয়ে বড়ি দেবো। এখানে হলো মেয়ে ডাল ইয়ে করে দিয়ে গেছে মিক্সিতে, এবার এটাকে ফেটাতে হবে ভালো করে, না হলে ভালো হবে না বড়িটা। তা ওটা করব, করে ওখানে সব সরঞ্জাম করেছি, ধান, দুব্বো, সিঁদুর সব রেডি করে রেখেছি। আর এখানটা আগে বড়িটা আর ডালটা ভালো করে করে নিই। তা চলো, দেখো ফেটিয়ে নিলাম এটা ভালো করে। আর আমি স্নান টান করে চলে এসেছি, একদম বিয়েবাড়ির সাজ দিয়ে দিয়েছি, একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি সাজুগুজু করে। বিয়ে বড়ি দেবো, একটু সাজুগুজু না করলে হয়? কনে যাত্রী বরযাত্রী হতে হবে তো। চলে এসেছি ছাদের মধ্যে, এই যে এখানে সব রেডি নিয়েছি, দেখো রেডি করে নিয়েছি সব। এখানে ধান নিয়ে নিয়েছি, দুব্বো নিয়ে নিয়েছি, সিঁদুর নিয়ে নিয়েছি, থালাটাও নিয়ে নিয়েছি। আর এখানে বিয়ে বড়ি হবে দেখো। আমিও বসে গেছি আর মেয়েও বসে গেছে, এখানে রেডি করবো সব। দেখো দেখো কনেকে দেখো সিঁদুর টিঁদুর পরে বসে গেছে কনে, এই যে বর। দেখো কমপ্লিট হয়ে গেল বড়ি দেওয়া, দেখো সব দিয়ে দিয়েছি। এবার একটু টেনে নিলে এটা ঝুলিয়ে দেবো, কেননা বিড়াল ফিড়াল আসবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ভেটকি মাছের কাঁটা নিয়ে চলে এসছে। আর ভেটকি মাছের কাঁটাটা আজকে মাংসর মতন রান্না করব, একদম কষা কষা আলু দিয়ে। আর খেতে অনেক দিন পর নিয়ে এসছে, আগে খুব আমার ঘরে আসতো এগুলো, তা যাই হোক অনেক দিন পর এসছে। আর এইখানটা হলো দেখো বড়ি, বিয়ে বড়ি, এই বিয়ে বড়ির ঝাল করব। আর এখানটায় আছে আলু কেটে নিয়েছি আর কাঁচা টমেটো আছে, এই দিয়ে একটা চচ্চড়ি করব, খেতে খুব ভালো লাগে। আর এখানে বেগুন ভাজা হচ্ছে। আর এই যেখানে আলু কেটে রেখেছি মাছের জন্য, পেঁয়াজ কেটে রেখেছি। মাছগুলো ভাজা হচ্ছে দেখো, মাছের কাঁটাগুলো। আর এখানে আলুও ভেজে নিয়েছি। আর এখানে কাঁচা টমেটোর চচ্চড়ি বসাবো দেখে আলু আর পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে। আর এখানে ভাজা হচ্ছে। আর টমেটোটা একটু পরে দেবো। সব মশলা দিয়ে দিলাম দেখো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তারপরে লঙ্কা, নুন, হলুদ, একটু মিষ্টি দেবো। আর টমেটো আছে দেখো। আর এখন দেওয়া হবে একটু এলাচ থেতো করে দেওয়া হবে।
আর এদিকে টমেটো আলুর চচ্চড়িটাও হয়ে এলো, দেখো। এই যে এলাচটা দেওয়া হচ্ছে, দেখো ছোটো করে। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো।
বাড়িটা
জল দিয়ে দিলাম।
করছি রে। হ্যাঁ হোক। ডাক্তারের কাছে চল রাখ। ভাত খেয়ে ওই তো মাছ ভাজা।
দেখো হয়ে গেল মাছটা, এটাও হয়ে গেছে। এবার বড়ির ঝাল হবে।
তোরও বিয়ে হয়ে গেল রে তনু, আমার মনে হয় বিয়ে হবে না।
দেখো এখানে বড়ির ঝাল বসিয়ে দিয়েছি, কাঁচা বড়ির ঝাল, বর বউ। এখানে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে জল ঢেলে দিয়েছি, দিয়ে তার মধ্যে সর্ষে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেখো চিড়ে দিয়েছি, একদম ফুটে গেছে। নুন দিয়েছি, হলুদ দিয়েছি। দেখো দেখো বড়িটা দিয়ে দিয়েছি, এটা না সব একটু জমে গেছিলো, দেখো এটা একটু ইয়ে হয়ে গেছিলো, আমরা দিয়েছিলাম। আমার ছোদ্দা খেতে খুব ভালোবাসতো, আমার শাশুড়ি করতো, খুব ভালোবাসতো এই বড়ির ঝালটা। আমরা একটু বেরোচ্ছি, আমি আর আমার ছোট মেয়ে, একটু ঘুরে আসি, একটু হেঁটে আসি। চাটা খাওয়া হয়ে গেছে।